যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমি হাসতে হাসতে মরবো, পৃথিবী আমার মৃত্যুতে কাঁদবে, এটাই তো সত্যিকার মানুষের জীবন। আল্লাহ আমাদেরকে ওই ভালো মানুষ হবার তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, পৃথিবীর ওই সবচেয়ে খারাপ মানুষটা যারা দেখলে মানুষ তার মৃত্যু কামনা করে, ওই মানুষটাও যদি কোরআনের কাছে আসে, কোরআনের ছোঁয়ায় ওই নিকৃষ্ট মানুষটাকে আল্লাহ তাআলা সর্বোত্তম ভালো মানুষে পরিণত করে দেয়। হযরত ওমর যখন আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান, একদিন কাফেলা নিয়ে বের হয়েছেন। হঠাৎ করে মরুভূমির তপ্ত বালির গরমে কাফেলা থামিয়ে তিনি উটের পিঠে বসে দাঁড়িয়ে গেলেন। উটের পিঠে বসে দূর পাহাড়ের দিকে তাকিয়ে আন মনে তিনি যেন কি ভাবছেন আর দেখছেন। হঠাৎ করে আবার কাফেলা শুরু করলেন। এক জায়গায় গিয়ে যখন বিশ্রামের জন্য শামছে, সবাই যে হযরত ওমরকে ধরছে, আমিরুল মুমিনিন, কি কারণে এমন তপ্ত মরুভূমির বালির গরমে আপনি কাফেলা থামায়া ওই পাহাড়ের দিকে তাকায়া কি ভাবতেছিলেন আর দেখতেছিলেন জানার বড় ইচ্ছা। আমিরুল মুমিনিন ওমর বলে, ও আমার সাথে সঙ্গীরা, তোমরা যা দেখেছো তা ঠিক। আমি যখন ওই জায়গা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ওই পাহাড়ের দিকে তাকাতেই আমার ছোট্টবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল। আমার মনে পড়ে আমি যখন ছোট্ট ছিলাম, আমার বাবার বিশাল ছাগলের পাল ছিল। প্রতিদিন আমার বাবা ছাগলের পাল দিয়ে আমাকে এই পাহাড়ের পাদদেশে চড়ানোর জন্য পাঠাতেন। সকালবেলা আমি ছাগলের পাল নিয়ে যেতাম, সারাদিন ছাগল চড়িয়ে আবার সন্ধ্যাবেলা ছাগলের পাল নিয়ে আমি বাড়ি ফিরে আসতাম। কিন্তু প্রতিদিনের ঘটনা ছিল এমন, যাবার বেলায় আমার বাবা ছাগল গুনে দিতেন, আবার আসার সময় গুনে নিতেন। কিন্তু প্রতিদিন দেখা যেত যে কয়টা দিতেন ফিরিয়ে আনার সময় ঠিক ওই কয়টা নিয়ে আসতে পারতাম না, দুই চারটা ডেলি কম হইত, হয় বাঘে খেয়ে ফেলতো অথবা পাল থেকে হারায়া যেত। যে কারণে আমার বাবা প্রতিদিন আমাকে মারতেন আর প্রহার করে বলতেন, অপদার্থ কোথাকার, অযোগ্য কোথাকার, ছাগলের রাখালিও করতে পারস না, বড় হইলে কি করে ভবিষ্যতে খাবি, তোর মতো অপদার্থ অযোগ্য তো ছাগলের রাখালি করারও যোগ্যতা রাখে না। ও আমার সাথী সঙ্গীরা, আজ যখন আমি সেই পাহাড়ের পাদদেশ দিয়ে যাই, আমি আমার নিজের সাথে কথা বলতেছিলাম, আরে ওমর, তোর তো ছোট্টবেলা এমন সময় গেছে যখন প্রতিদিন বাবার হাতে মার খাই, আর তোর বাবা তোরে বলতো তুই ছাগলের রাখালি করার যোগ্যতা রাখিস না।
ছোট্টবেলা এমন সময় গেছে যখন মার খাই, বাবা তোরে বলতো রাখালি রাখিস না।
কিন্তু আজ সেই ওমর তুই 5 লক্ষ বর্গ মাইলের বিশাল অর্ধ জাহানের বাদশাহীর মর্যাদা নিয়ে তুই যাস, কেমনি তুই বাদশাহ হইলি?
কিন্তু আজ সেই ওমর তুই 5 লক্ষ বর্গ মাইলের বিশাল অর্ধ মর্যাদা নিয়ে যাস, কেমন বাদশা হইলি?
আমি আমার নিজেকে বোঝাচ্ছিলাম আর বলছিলাম, এই ওমর, এটা তোর নিজের কোনো যোগ্যতা না, নিজের কোনো ক্রেডিট না, বরং আসলেই তুই অযোগ্য ছিলি।
আমি আমার ছিলাম ওমর, নিজের যোগ্যতা না, ক্রেডিট না, বরং আসলে তুই অযোগ্য ছিলি,
কিন্তু কোরআনের কাছে আসার কারণে, কোরআনের বরকতে আল্লাহ তাআলা তোর মতো ছোট্টবেলার অযোগ্য রাখালকে আজ অর্থ পৃথিবীর বাদশাহীর মর্যাদা দান করেছে।
কাছে আসার কারণে কোরআনের আল্লাহ তাআলা তোর মতো ছোট্টবেলা অযোগ্য রাখালকে আজ অর্থ বাদশাহীর মর্যাদা দান করেছে।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাই কোরআন হলো জিরো থেকে হিরো বানায়।
আমার ভাইয়েরা, তাই কোরআন হলো হিরো বানায়।
সেই কোরআন থেকে আজ আমরা দূরে সরে থাকবার কারণে, কোরআনের সাথে আমাদের সম্পর্ক দূরে চলে যাবার কারণে আজ আমাদের যত অধপতন, আজ আমাদের উপরে যত নির্যাতন, সারা পৃথিবীর চোখ রাঙানি, বেঈমানদের নির্যাতন, সব কিছুর কারণ মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, তো আল্লাহ মুসলমানদের থেকে নিরাপত্তা উঠে এনেছেন, ঠিক কিনা?
কোরআন থেকে আজ আমরা কারণে, সাথে আমাদের সম্পর্ক দূরে চলে যাওয়ার কারণে আজ আমাদের অধপতন, আজ আমাদের উপরে যত নির্যাতন, সারা রাঙানি, বেঈমানদের নির্যাতন, সব কিছুর কারণ কোরআন ছেড়ে দিয়েছে, আল্লাহ মুসলমানদের নিরাপত্তা উঠে গেছে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, তাই আজও যদি এই মুসলমান জাতি নিজের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা, শান্তি আর সুখ ফিরে পেতে চায়, তাহলে সেই আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, সেই লেনিনদের মতবাদ বাদ দিয়ে আল্লাহর রসুলের প্রবর্তিত সেই কোরআনের রাজনীতি, সেই কোরআনের রাষ্ট্রনীতি, সেই কোরআনের জীবন বিধান, এটা যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আবারও সেই ওমরের সোনালী যুগ ফিরে আসবে, যে যুগে বাঘ আর ছাগল পাশাপাশি একই ঘাটে পানি পান করেছে, কেউ কারো উপরে আঘাত করে নাই, সেই নিরাপত্তার জীবন আমরা আবারও ফিরে পাব।
আমার ভাইয়েরা, তাই আজ যদি এই মুসলমান জাতি স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা, শান্তি আর সুখ পেতে চায়, আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, সেই লেনিনদের মতবাদ বাদ দিয়ে আল্লাহ রসুলের প্রবর্তিত কোরআনের রাজনীতি, সেই কোরআনের রাষ্ট্রনীতি, সেই কোরআনের বিধান, এটা যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ আবার সেই ফিরে আসবে। যে যুগে বাঘ আর ছাগল পাশাপাশি একই ঘাটে পানি পান করে আঘাত করে নাই, সেই নিরাপত্তার জীবন আমরা আবার।
আরবি ভাষা শিখতে গিয়ে সেই জাহিলি যুগের কবি, কবি ইমরুল কায়েস, কবি মুতানাব্বি, তাদের লিখে যাওয়া আরবি কবিতা পড়ে এখনো আমরা আরবি সাহিত্য শিখে থাকি।
আরবি ভাষা শিখতে গিয়ে সেই জাহিলি যুগের কবি কায়েস, কবি মুতানাব্বি, তাদের লিখে যাওয়া আরবি কবিতা পড়ে এখনো আমরা আরবি সাহিত্য শিখে থাকি।
যদি মেধার কথা বলি, সেই যুগের মানুষের যে মেধা ছিল, আমাদের এই যুগের মানুষেরও এত মেধা নাই।
যদি মেধার কথা বলি, সেই যুগের মেধা ছিল, আমাদের এই যুগের মানুষের এত মেধা নাই।
সেই যুগের মানুষ এক কথা একবার শুনলে হুবহু তারা দাড়ি কমা ভুল ব্যতীত বলে দিতে পারতেন।
সেই যুগের মানুষ এক কথা একবার শুনলে হুবহু তারা দাড়ি কমা বলে দিতে পারতেন।
আমরা তো আজকে শুনলে কালকে মনে থাকে না, এক কথা 10 বার পড়লেও আমাদের যেখানে সেটা বসতে চায় না।
আমরা তো আজকে শুনলে কালকে মনে থাকে না, এক কথা 10 বার পড়লেও আমাদের যেখানে সেটা বুঝতে চায় না।
কিতাবের মধ্যে একটা কালিয়বি কিতাব আমরা মাদ্রাসায় পড়েছি, এই কিতাবের মধ্যে একটা ঘটনা লেখা আছে যে জাহিলি যুগে এক বাদশা তার কবিতা শোনার খুব শখ ছিল, যে কারণে সে কবিদের মধ্যে ঘোষণা দিল, যারা আমাকে ডেলি প্রতিদিন নতুন নতুন কবিতা লিখে শোনাতে পারবে, আমি তাদেরকে 500 দিরহাম করে পুরস্কার দিব।
কিতাবের মধ্যে একটা কালিয়বি কিতাব আমরা মাদ্রাসায় পড়েছি, এই কিতাবের মধ্যে একটা ঘটনা লেখা আছে, জাহিলি যুগে এক বাদশা তার কবিতা শোনার খুব শখ ছিল, যে কারণে সে কবিদের মধ্যে যারা আমাকে ডেলি প্রতিদিন নতুন নতুন কবিতা লিখে শোনাতে পারবে, আমি তাদেরকে 500 দিরহাম করে পুরস্কার দিব।
তো বাদশার এই ঘোষণায় সারা দেশের কবিরা সুন্দর সুন্দর কবিতা লিখে আনতো, আর বাদশা দিনের বেলা একটা সময় করে বসতেন, কবিতা শুনতেন আর 500 দিরহাম করে পুরস্কার দিতেন।
বাদশার এই ঘোষণায় সারা দেশের কবিরা সুন্দর সুন্দর কবিতা লিখে আনতো, বাদশা দিনের বেলা একটা সময় করে বসতেন, কবিতা শুনতেন আর 500 দিরহাম করে পুরস্কার দিতেন।
এইভাবে লম্বা সময় চলবার পরে একসময় বাদশা চিন্তা করে, আমি যদি এভাবে কবিতা শুনতে থাকি আর যদি পুরস্কার দিতে থাকি, তাহলে একসময় আমার ধনভাণ্ডারই খালি হয়ে যাবে।
এইভাবে লম্বা সময় চলবার পরে বাদশা চিন্তা করে, আমি যদি এইভাবে কবিতা শুনতে থাকি আর যদি পুরস্কার দিতে থাকি, এক সময় আমার ধনভাণ্ডারই খালি হয়ে যাবে।
তো এখন কি করা যায়?
এখন কি করা যায়?
কবিতাও শুনতে মন চায়, আবার টাকাও খরচ করতে মনে চায় না।
কবিতাও শুনতে মন চায়, আবার টাকাও খরচ করতে মন চায় না।
তো সে মনে মনে বুদ্ধি করলো, দুই তিনজন মন্ত্রীকে ডেকে বলল যে তোমরা রাজদরবারের বাইরে গিয়ে এলাকা থেকে খুঁজে এমন তিনজন মানুষ নিয়ে আসবা যাদের এক কথা একবার শুনলে মুখস্থ হয়ে যায়, আরেকজন আনবা যার এক কথা দুইবার শুনলে, আরেকজন যার এক কথা তিনবার শুনলে সেটা যত কঠিন কথা হোক, লম্বা চড়া কথা হোক, হুবহু মুখস্থ করে বলে দিতে পারবে।
সে মনে মনে বুদ্ধি করলো, দুই তিনজন মন্ত্রীকে ডেকে বলল, তোমরা রাজদরবারের বাইরে গিয়ে এলাকা থেকে খুঁজে এমন তিনজন মানুষ নিয়ে আসবা, যাদের এক কথা একবার শুনলে মুখস্থ হয়ে যায়, আরেকজন আনবা যার এক কথা দুইবার শুনলে, আরেকজন যার এক কথা তিনবার শুনলে কঠিন কথা হোক, লম্বা চড়া কথা হোক, মুখস্থ করে দিতে পারবে।
তো দুই মন্ত্রী অল্প সময়ের ভিতরে তিনজনকে এনে রাজদরবারে হাজির করলো।
দুই মন্ত্রী অল্প সময়ের ভিতরে তিনজনকে এনে রাজদরবারে হাজির করলো।
বাদশা বলল, তোমাদের দায়িত্ব, আমি যখন প্রতিদিন রাজদরবারে কবিতা শোনার জন্য বসবো, তখন তোমরা সিরিয়ালে আমার ডান পাশে তিনজন বসবা।
বাদশা বলল, তোমাদের দায়িত্ব, আমি যখন প্রতিদিন রাজদরবারে কবিতা শোনার জন্য বসবো, তখন তোমরা সিরিয়ালে আমার ডান পাশে তিনজন বসবা।
তোমাদের দায়িত্ব হলো আমি কবিদের কবিতা শুনবার পরে আমি কবিতার মজা ঠিকই নিব, কিন্তু একটু বাটপারি করবো।
তোমাদের দায়িত্ব, আমি কবিদের কবিতা শুনবার পরে আমি কবিতার মজা ঠিকই নিব, বাটপারি করব।
আমি বলবো কবিতা শোনার পরে, দূর মিয়া, এটা কি নতুন কবিতা হইল?
আমি বলবো কবিতা শোনার পরে, ধরো এটা কি কবিতা হইল?
এ তো পুরান কবিতা, এটা আমি আগেও শুনছি।
পুরান কবিতা, আমি আগেও শুনছি।
যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে যে আমার ডাইন পাশে যারা বসে আছে এদেরকে জিজ্ঞেস করে।
যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার ডান পাশে যারা বসে আছে এদেরকে জিজ্ঞেস করে।
তো যার একবার শুনলে মুখস্থ হয়ে যায়, এবার তুমি বলে দিবা।
যার একবার শুনলে মুখস্থ হয়ে যায়, এবার তুমি বলে দিবা।
এরপরে যার দুইবার মুখস্থ হয়ে গেল শোনার কারণে, তুমি বলে দিবা।
এরপরে যার দুইবার মুখস্থ হয়ে গেল শোনার কারণে তুমি বলে দিবা।
এখন তিনবার হয়ে গেছে, যার তিনবার শুনলে মুখস্থ হয় তুমি শোনাই দিবা।
এখন তিনবার হয়ে গেছে, যার তিনবার শুনলে তুমি শোনাই দিবা।
তো যেই কথা সেই কাজ।
যেই কথা সেই কাজ।
বাদশাহ এবার কবিতা শুনতে বসে, নতুন নতুন কবিতা আইনা কবিরা শোনায়।
বাদশাহ এবার কবিতা শুনতে বসে, নতুন নতুন কবিতা কবিরা শোনায়।
শোনার পরে সে ওই একই কথা কয়, দূর মিয়া, এ পুরান কবিতা আগেও শুনছি।
শোনার পরে সে ওই একই কথা কয়, দূর মিয়া, পুরান কবিতা আগেও শুনছি।
তাহলে আমি শুনছি তাই, কিন্তু আমার পাশে যারা আছে এরাও শুনছে।
আমি শুনছি তাই, আমার পাশে যারা আছে এরাও শুনছে।
একবার যে শুনছে তার তো মুখস্থ হয়ে গেছে।
একবার যে শুনছে তার তো তুমি শোনায় দাও তো।
তারা বলে, তুমি শোনায় দাও তো। তো সে শোনায় দেয়।
সে শোনায় দেয়।
আর দুইবার শুনলে যার মুখস্থ হয় সে শোনায় দেয়, তিনবার শুনলে যার মুখস্থ হয় সেও শোনায় দেয়।
দুইবার শুনলে যার মুখস্থ হয় সে শোনায় দেয়, তিনবার শুনলে যার মুখস্থ হয় সেও শোনায় দেয়।
কবিরা হতাশ মনে পুরস্কার থেকে বঞ্চিত হয়ে তারা যায়, ফিরে যায়।
কবিরা হতাশ মনে পুরস্কার থেকে তারা যায়, ফিরে যায়।
এইভাবে লম্বা সময় পর্যন্ত বাদশা কবিতার মজা নিতেছে আর পুরস্কার থেকে বঞ্চিত করতেছে।
এইভাবে লম্বা সময় পর্যন্ত বাদশা কবিতার মজা নিতেছে আর পুরস্কার থেকে বঞ্চিত করতেছে।
এইভাবে কিছুদিন যাওয়ার পরে এক কবি চিন্তা করে যে বাদশা তো আসলে আমাদের সাথে বাটপারি করে ঠকাইতেছে, তো বাদশার মানে চালাকি বুঝে ফেলছে, তো বাদশার এইবার একটু সাইজ করতে হবে।
এইভাবে যাওয়ার পরে এক কবি চিন্তা করে, আমাদের সাথে বাটপারি করে ঠকাইতেছে, বাদশার মানে চালাকি বুঝে ফেলছে, বাদশার এইবার একটু সাইজ করতে হবে।
তো সে একটা কবিতা লিখছে।
তো সে একটা কবিতা লিখছে।
কবিতা লিখে এবার বাদশার কাছে এসে বলে, বাদশা মহারাজ, অনেক দিন হয় আপনার কেউ নতুন কবিতা শোনাইতে পারে না, তা আমি আজকে একটা নতুন কবিতা লিখে নিয়ে আসছি, আশা করি এটা আপনি আগে কখনো শুনেন নাই, একদম নতুন হবে।
কবিতা লিখে এবার বাদশার কাছে এসে বলে, মহারাজ, অনেকদিন হয় আপনার কেউ নতুন কবিতা শোনাইতে পারে না, তা আমি আজকে একটা নতুন কবিতা লিখে নিয়ে আসছি, আশা করি এটা আপনি আগে কখনো শুনেন নাই, একদম নতুন হবে।
বাদশা বলে, তোমার চাইতে কত বড় বড় কবি আসলো গেল, নতুন কবিতা কেউ শোনাইতে পারে না, তুমি আর কি?
বাদশা বলে, তোমার চাইতে কত বড় বড় কবি আসলো গেল, শোনাইতে পারে না, তুমি আর কি?
কাছে শুই নাই দেখেন, কাছে বলো দেখি।
আচ্ছা শুই নাই দেখেন, আচ্ছা বলো দেখি।
তো এবার সে তার কবিতা শোনানো শুরু করছে।
এবার সে তার কবিতা শোনানো শুরু করছে।
কবিতা যেটা লিখে নিয়ে এসছে, কবিতার অর্থটা হলো এমন যে আপনার পূর্বে আপনার বাবা যখন এই দেশের বাদশা ছিলেন, তো তিনি তার জীবদ্দশায় আমার বাবার কাছ থেকে 5 লক্ষ দিরহাম ঋণ নিয়েছিল।
কবিতা যেটা লিখে নিয়ে এসছে, কবিতার অর্থটা হলো এমন যে আপনার পূর্বে আপনার বাবা যখন এই দেশের বাদশা ছিলেন, তিনি তার জীবদ্দশায় আমার বাবার কাছ থেকে 5 লক্ষ দিরহাম ঋণ নিয়েছিল।
আর আপনার বাবা বলছিল, যদি আমার জীবদ্দশায় আমি এই ঋণের টাকা পরিশোধ করতে না পারি, তাহলে আমার মৃত্যুর পরে আমার যেই বংশের যেই লোক এই চেয়ারে বসবে, আমার পক্ষ থেকে সে এই ঋণের টাকা পরিশোধ করবে।
আর আপনার বাবা বলছিল, যদি আমার জীবদ্দশায় আমি ঋণের টাকা পরিশোধ করতে না পারি, তাহলে আমার মৃত্যুর পরে আমার যেই বংশের যেই লোক চেয়ারে বসবে, আমার পক্ষ থেকে সে এই ঋণের টাকা পরিশোধ করবে।
এই কবিতা যখন শোনাইছে, বাদশা চিন্তা করে খাইছে, এখন যদি বলি যেটা আগেও শুনছি, তাহলে তো 5 লক্ষ দিরহাম ঋণের স্বীকারোক্তি হয়ে যায়।
কবিতা যখন শোনাইছে, বাদশা চিন্তা করে খাইছে, এখন যদি বলি যেটা আগেও শুনছি, তাহলে তো 5 লক্ষ দিরহাম ঋণের স্বীকারোক্তি হয়ে যায়।
আর যদি বলি যে না এবার প্রথম শুনছি, তাহলে 500 দিরহাম পুরস্কার দিয়ে বাঁচা যায়।
আর যদি বলি যে না এবার প্রথম শুনছি, তাহলে 500 দিরহাম পুরস্কার দিয়ে বাঁচা যায়।
তো এবার বাদশা বলে, যাক অনেকদিন পরে আজকে তোমার কাছ থেকে একটা নতুন কবিতা শুনলাম, 500 দিরহাম দিয়ে বিদায় করছে।
এবার বাদশা বলে, যাক অনেকদিন পরে আজকে তোমার কাছ থেকে নতুন কবিতা শুনলাম, 500 দিরহাম দিয়ে বিদায় করছে।
তো বলা উদ্দেশ্য যেটা, যে সেই যুগের মানুষের মেধা কি পরিমাণ ছিল, যে কবিদের লিখে এত কঠিন কবি লম্বা কবিতা একবার শুনে তারা বলে দিতে পারত।
বলা উদ্দেশ্য যেটা, সেই যুগের মানুষের মেধা কি পরিমাণ ছিল, কবিদের লিখে এত কঠিন লম্বা কবিতা একবার শুনে তারা বলে দিতে পারে।
প্রশ্ন হলো, এরপরেও তাদেরকে মূর্খ, অসভ্য, অন্ধকার যুগের মানুষ কেন বলা হয়?
এরপরেও তাদেরকে অসভ্য অন্ধকার যুগের মানুষ কেন বলা হয়?
আমার ভাইয়েরা, তার একটাই কারণ, সব কিছু তাদের ভিতরে থাকার পরেও একটা জিনিসের সাথে তাদের সম্পর্ক ছিল না বিধায় তারা কিয়ামত পর্যন্ত অন্ধকার, অসভ্য এবং জাহিলি যুগের মানুষ বলে ইতিহাসে তারা বিবেচিত হবে।
আমার ভাইয়েরা, তার একটাই কারণ, সব কিছু তাদের থাকার পরেও একটা জিনিসের সাথে তাদের সম্পর্ক ছিল না বিধায় তারা কিয়ামত পর্যন্ত অন্ধকার, অসভ্য এবং জাহিলি যুগের মানুষ বলে ইতিহাসে তারা বিবেচিত হবে।
তার একটাই কারণ, কোরআনের সাথে তাদের সম্পর্ক ছিল না।
তার একটাই কারণ, কোরআনের সাথে তাদের সম্পর্ক ছিল।
আর সব থাকবার পরেও কোরআনের আলো দ্বারা আলোকিত না হবার কারণে তারা কিয়ামত পর্যন্ত ওই অন্ধকার যুগের মানুষ হিসেবেই ইতিহাসের পাতায় তারা বিবেচিত থাকবে।
আর সব থাকবার পরেও কোরআনের আলো দ্বারা আলোকিত না হওয়ার কারণে তারা কিয়ামত পর্যন্ত অন্ধকার যুগের মানুষ হিসেবেই ইতিহাসের পাতায় তারা বিবেচিত থাকবে।
তার মানে একটা মানুষ সে যত জ্ঞানী জ্ঞানী হোক, তার দুনিয়ার যত বাহ্যিক যোগ্যতা থাকুক না কেন, কোরআনের সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে সে কোরআনের আলোয় যদি আলোকিত হতে না পারে, তাহলে সে কখনো সভ্য মানুষ, ভালো মানুষ, আলোকিত মানুষ হতে পারে না।
তার মানে একটা মানুষ সে যত জ্ঞানী জ্ঞানী হোক, তার দুনিয়ার যত বাহ্যিক যোগ্যতা থাকুক না কেন, কোরআনের সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে সে কোরআনের আলোয় যদি আলোকিত হতে না পারে, তাহলে সে কখনো মানুষ, ভালো মানুষ, আলোকিত মানুষ হতে পারে না।
এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমাদেরকে কোরআন দিয়েছেন।
এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমাদেরকে কোরআন দিয়েছেন।
এই কোরআনের ছোঁয়া যার ভিতরে লাগে, এই কোরআনের কাছে যে আসে, কোরআন তার জীবনকে আলোকিত করে দেয়, কোরআন তাকে জিরো থেকে হিরো বানিয়ে দেয়।
এই কোরআন ছোঁয়া যার ভিতরে লাগে, এই কোরআনের কাছে যে আসে, কোরআন তার জীবনকে আলোকিত করে দেয়, কোরআন তাকে হিরো বানিয়ে দেয়।
কবির ভাষায় যদি আমরা বলি, খদনা থে জো রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया।
ভাষায় যদি আমরা বলি, खुदना थे जो राह पर औरों के हाथी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया।
আল্লাহর নবী তো সেই যুগেই এসেছিলেন যেই যুগের মানুষেরা পানির চাইতে মদ বেশি পান করত, স্ত্রীর চাইতে পরনারীর সাথে জিনা ব্যভিচারের সম্পর্ক বেশি করত, নিজের জ্যান্ত কন্যাকে মাটিতে পুঁতে ফেলতো।
আল্লাহ এসেছিলেন যেই যুগের মানুষেরা পানির চাইতে মদ বেশি পান করত, স্ত্রীর চাইতে পরনারীর সাথে জিনা ব্যভিচারের সম্পর্ক বেশি করত, নিজের জ্যান্ত কন্যাকে মাটিতে পুঁতে ফেলতো।
সেই নিষ্ঠুর মানুষগুলোর মধ্যে নবীজি আসলেন, কোরআনের ছোঁয়া তাদেরকে দিলেন।
সেই নিষ্ঠুর মানুষগুলোর মধ্যে নবীজি আসলেন, কোরআনের ছোঁয়া তাদেরকে দিলেন, কোরআনের ছোঁয়ায় সেই মানুষগুলো এমন সোনার মানুষে পরিণত হলেন, শুধু তারা নিজেরাই সঠিক পথের দিশা পেয়েছেন তা না, কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য তারা ইমানের আদর্শ, ইমানদারদের জন্য মডেল হয়ে গেছে।
কোরআনের ছোঁয়ায় সেই মানুষগুলো এমন সোনার মানুষে পরিণত হলেন যে শুধু তারা নিজেরাই সঠিক পথের দিশা পেয়েছেন তা না, বরং কিয়ামত পর্যন্ত গোটা মানব জাতির জন্য তারা ইমানের আদর্শ, ইমানদারদের জন্য মডেল হয়ে গেছেন। সুবহানাল্লাহ।
তাই আল্লাহ কোরআনে বলে আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ঈমান আনতে চাও, আমার পছন্দের ঈমান যদি আনতে চাও, তাহলে ওই রকম ঈমান আনো যে ঈমান আমার নবীর সাহাবীরা আনছে। তার মানে কোরআনের ছোঁয়ায় তারা এমন আদর্শ মানুষে পরিণত হয়েছেন যে তারা কিয়ামত পর্যন্ত আমাদের জন্য মডেল হয়ে থাকবেন। আল্লাহর নবী বলেন, ফাবি আইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার আকাশের তারকা তুল্য একজন সাহাবীর অনুসরণও যদি তোমরা কেউ করতে পারো, তো এক সাহাবীর অনুসরণ তোমাকে সোজা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আমার ভাইয়েরা, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এই বৈশিষ্ট্য রেখেছেন। কোরআনকে তাই বলা হয় পরশ পাথর। লোহার সাথে যদি পরশ পাথরের ছোঁয়া লাগে, লোহাও নাকি সোনা হয়ে যায়। ঠিক কোরআন হলো এমন পরশ পাথর। কোরআনের সাথে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, পৃথিবীর মধ্যে দুই কিসিমের মানুষ আছে। এক শ্রেণীর মানুষ এমন খারাপ আছে যাদেরকে দেখলে সমাজের মানুষ তার মৃত্যু কামনা করে আর মনে মনে কয়, এটা যদি মরতো তো শান্তি পাইতাম, আমরা একটু আরাম পাইতাম। আল্লাহর নবী বলেন, ও যখন কোনো গাছের ছায়ায় যেয়ে বসে, গাছ পর্যন্ত বলতে থাকে, এই কমবখত কোথাকার, আমার ছায়ায় তুই কেন বসলি? তোর মতো নাফরমানকে আমি গাছের ছায়াও দিতে মনে চায় না, তাড়াতাড়ি উঠা যা। ও যখন জমিনের উপর দিয়া হাইটা যায়, আল্লাহর নবী বলেন, জমিন পর্যন্ত বলতে থাকে, ওরে নাফরমান, আমার বুকের উপর দিয়ে তুই হাইটা যাস, যদি আমার ক্ষমতা থাকতো তো আমি দুই ভাগ হয়ে তোরে আমি মাটির নিচে পুঁতা ফেলতাম, গাইরা ফেলতাম। আমার ভাইয়েরা, সমাজে আরেক শ্রেণীর মানুষ আছে, নবী বলেন, যারা এমন ভালো মানুষ যাদেরকে দেখলে মনের মধ্যে শ্রদ্ধা জাগে, মায়া লাগে, মন থেকেই দোয়া আসে, আরে কত ভালো মানুষ, আরো কিছুদিন বাইসা থাকুক, এই লোকটা বাইসা থাকলে সমাজ জাতির উপকার হবে। ও যখন কোনো গাছের ছায়ায় যেয়ে বসে, গাছ পর্যন্ত গর্ব করে বলতে থাকে, ওরে আল্লাহর এক বান্দা, আমার ছায়ায় বসেছো, তাড়াতাড়ি উঠা যায় না, তোমার মতন এককারকে ছায়া দিতেও আমি গাছের গর্ব লাগে। ও যখন জমিনের উপর দিয়া খাইতে যায়, জমিন পর্যন্ত বলতে থাকে, ওরে আল্লাহর এক বান্দা, এত তাড়াতাড়ি খাইটা যাও কেন, আস্তে আস্তে যাও, তোমার মতো নেককার আমার বুকের উপর দিয়া খাইতে যায়, আমার গর্ববোধ হয়। আল্লাহর নবী বলেন, তোমরা ওই দুই শ্রেণীর মধ্যে ভালো মানুষের অন্তর্ভুক্ত হও। কবির ভাষায় যদি বলি, কবি কয়, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান-নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকাও ওয়া মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমি হাসতে হাসতে মরব, পৃথিবী আমার মৃত্যুতে কাঁদবে, এটাই তো সত্যিকার মানুষের জীবন। আল্লাহ আমাদেরকে ওই ভালো মানুষ হবার তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, পৃথিবীর ওই সবচেয়ে খারাপ মানুষটা যারা দেখলে মানুষ তার মৃত্যু কামনা করে, ওই মানুষটাও যদি কোরআনের কাছে আসে, কোরআনের ছোঁয়ায় ওই নিকৃষ্ট মানুষটাকে আল্লাহ তাআলা সর্বোত্তম ভালো মানুষে পরিণত করে দেয়। একটা ঘটনা বলে এই কথা শেষ করব। হযরত ওমর যখন আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান, একদিন কাফেলা নিয়ে বের হয়েছেন, হঠাৎ করে মরুভূমির তপ্ত বালির গরমে কাফেলা থামিয়ে তিনি উটের পিঠে বসে দাঁড়িয়ে গেলেন। উটের পিঠে বসে দূর পাহাড়ের দিকে তাকিয়ে আন মনে তিনি যেন কি ভাবছেন আর দেখছেন। হঠাৎ করে আবার কাফেলা শুরু করলেন। এক জায়গায় গিয়ে যখন বিশ্রামের জন্য শামছে, সবাই যে হযরত ওমরকে ধরছে, আমিরুল মুমিনিন, কি কারণে এমন তপ্ত মরুভূমির বালির গরমে আপনি কাফেলা থামায়া ওই পাহাড়ের দিকে তাকায়া কি ভাবতেছিলেন আর দেখতেছিলেন জানার বড় ইচ্ছা। আমিরুল মুমিনিন ওমর বলে, ও আমার সাথে সঙ্গীরা, তোমরা যা দেখেছো তা ঠিক। আমি যখন ওই জায়গা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ওই পাহাড়ের দিকে তাকাতেই আমার ছোট্টবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল। আমার মনে পড়ে আমি যখন ছোট্ট ছিলাম, আমার বাবার বিশাল ছাগলের পাল ছিল। প্রতিদিন আমার বাবা ছাগলের পাল দিয়ে আমাকে এই পাহাড়ের পাদদেশে চড়ানোর জন্য পাঠাতেন। সকালবেলা আমি ছাগলের পাল নিয়ে যেতাম, সারাদিন ছাগল চড়িয়ে আবার সন্ধ্যাবেলা ছাগলের পাল নিয়ে আমি বাড়ি ফিরে আসতাম। কিন্তু প্রতিদিনের ঘটনা ছিল এমন, যাবার বেলায় আমার বাবা ছাগল গুনে দিতেন, আবার আসার সময় গুনে নিতেন। কিন্তু প্রতিদিন দেখা যেত যে কয়টা দিতেন ফিরিয়ে আনার সময় ঠিক ওই কয়টা নিয়ে আসতে পারতাম না, দুই চারটা ডেলি কম হইত, হয় বাঘে খেয়ে ফেলতো অথবা পাল থেকে হারাইয়া যেত। যে কারণে আমার বাবা প্রতিদিন আমাকে মারতেন আর প্রহার করে বলতেন, অপদার্থ কোথাকার, অযোগ্য কোথাকার, ছাগলের রাখালিও করতে পারস না, বড় হইলে কি কইরা ভবিষ্যতে খাবি? তোর মতো অপদার্থ অযোগ্য তো ছাগলের রাখালি করারও যোগ্যতা রাখে না। ও আমার সাথী সঙ্গীরা, আজ যখন আমি সেই পাহাড়ের পাদদেশ দিয়ে যাই, আমি আমার নিজের সাথে কথা বলতেছিলাম, আরে ওমর, তোর তো ছোট্টবেলা এমন সময় গেছে যখন প্রতিদিন বাবার হাতে মার খাই, আর তোর বাবা তোরে বলতো তুই ছাগলের রাখালি করারও যোগ্যতা রাখিস না। কিন্তু আজ সেই ওমর তুই 5 লক্ষ বর্গ মাইলের বিশাল অর্ধ জাহানের বাদশাহীর মর্যাদা নিয়ে তুই যাস, কেমনি তুই বাদশাহ হইলি? আমি আমার নিজেকে বোঝাচ্ছিলাম আর বলছিলাম, এই ওমর, এটা তোর নিজের কোনো যোগ্যতা না, নিজের কোনো ক্রেডিট না, বরং আসলেই তুই অযোগ্য ছিলি, কিন্তু কোরআনের কাছে আসার কারণে কোরআনের বরকতে আল্লাহ তাআলা তোর মতো ছোট্টবেলার অযোগ্য রাখালকে আজ অর্ধ পৃথিবীর বাদশাহীর মর্যাদা দান করেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাই কোরআন হলো জিরো থেকে হিরো বানায়। সেই কোরআন থেকে আজ আমরা দূরে সরে থাকবার কারণে, কোরআনের সাথে আমাদের সম্পর্ক দূরে চলে যাবার কারণে আজ আমাদের যত অধপতন, আজ আমাদের উপরে যত নির্যাতন, সারা পৃথিবীর চোখ রাঙানি, বেঈমানদের নির্যাতন, সব কিছুর কারণ মুসলমান কোরআন ছেড়ে দিয়েছেন, তো আল্লাহ মুসলমানদের থেকে নিরাপত্তা উঠে এনেছেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাই আজও যদি এই মুসলমান জাতি নিজের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা, শান্তি আর সুখ ফিরে পেতে চায়, তাহলে সেই আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, সেই লেনিনদের মতবাদ বাদ দিয়ে আল্লাহর রসুলের প্রবর্তিত সেই কোরআনের রাজনীতি, সেই কোরআনের রাষ্ট্রনীতি, সেই কোরআনের জীবন বিধান, এটা যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আবারও সেই ওমরের সোনালী যুগ ফিরে আসবে, যে যুগে বাঘ আর ছাগল পাশাপাশি একই ঘাটে পানি পান করেছে, কেউ কারো উপরে আঘাত করে নাই। সেই নিরাপত্তার জীবন আমরা আবারও ফিরে পাব।